সোনার দামে ভারী বদল, এক ধাক্কায় আজ বাজার খুলতেই প্রচুর পরিবর্তন হতে দেখা গেছে সোনার দাম। বিগত কয়েক সপ্তাহ ধরেই আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দাম ওঠানামা চলছে। একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে সোনার দাম বৃদ্ধি পেয়েছে। তবে আজ প্রচুর পরিবর্তন হয়েছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই কতটা পরিবর্তন হয়েছে সোনার দাম। আজকের বাজার দরে এক ভরি সোনার এবং 1 কেজির উপর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব যে আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন, সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে দেখে নেব যে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেটের পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে। আজ বাজার খুলতে কতটা পরিবর্তন হলো রূপোর দাম। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে প্রিয় দর্শক 112 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 11,200 টাকা এবং 1 কেজির রূপোর দাম পড়ছে 1,12,000 টাকা। প্রিয় দর্শক, গতকালকের তুলনায় 1,000 টাকা বৃদ্ধি পেয়েছে রূপোর দাম। আপনাদেরকে জানিয়ে রাখি যে বিগত কয়েক মাস আগে রূপোর দাম 1,15,000 টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ সামান্য নিচে রয়েছে রূপোর দাম। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আজ বাজার খুলতেই 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের। সবার প্রথম দেখে নেব এক নজরে 18 ক্যারেট গহনা সোনার বাজার দর, যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো থাকে। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 7,581 টাকা এবং 10 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 75,810 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,58,100 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, গতকালকের তুলনায় 18 ক্যারেট গহনা সোনার দাম আজ বাজার খুলতেই 1,200 টাকা বৃদ্ধি পেয়েছে। তবে প্রিয় দর্শক, আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি যে 18 ক্যারেট গহনা সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে 8,000 টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই নিচে রয়েছে 18 ক্যারেট সোনার দাম। তো আসুন এবার দেখিনি বাজারের বিশেষজ্ঞরা কি আশঙ্কা করছেন সোনার দাম নিয়ে, আগামীতে সোনার দাম কেমন থাকবে। আন্তর্জাতিক বাজারে সোনার দাম, বিশ্বজুড়ে সোনার চাহিদা ও সরবরাহের উপর ভিত্তি করে আন্তর্জাতিক বাজারে সোনার দাম নির্ধারিত হয়, যা ভারতের বাজারেও প্রভাব ফেলে। মার্কিন ডলারের মূল্য, সোনা সাধারণত মার্কিন ডলারের লেনদেন হয়। যদি মার্কিন ডলার শক্তিশালী হয় তাহলে অন্যান্য মুদ্রার জন্য সোনা কিনতে বেশি খরচ হয়, ফলে সোনার দাম কমে যেতে পারে। বিপরীতভাবে দুর্বল ডলার সোনার দাম বাড়ায়। মুদ্রাস্ফীতি বাড়লে নগদ অর্থের ক্রয় ক্ষমতা কমে যায়, তখন বিনিয়োগকারীরা সোনার মতো নিরাপদ সম্পদে বিনিয়োগ করতে আগ্রহী হয়, ফলে সোনার দাম বাড়ে। অর্থনৈতিক অস্থিরতা ও ভূরাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক সংকট, রাজনৈতিক অস্থিরতা, যুদ্ধ ইত্যাদি পরিস্থিতিতে সোনা একটি নিরাপদ আশ্রয়, সেফ হ্যাভেন হিসেবে বিবেচিত হয়, ফলে এর চাহিদা ও দাম বৃদ্ধি পায়।
সুদের হার, কেন্দ্রীয় ব্যাংকগুলি সুদের হার বাড়লে সোনার আকর্ষণীয় কমে যেতে পারে, কারণ তখন বন্ড বা অন্যান্য সুদের বহনকারী বিনিয়োগগুলি আরও লাভজনক মনে হয়। উৎসবের মরশুম, ভারতে উৎসব এবং বিয়ের মরশুমে সোনার চাহিদা বৃদ্ধি পায়, যা দামে প্রভাব ফেলে। তো প্রিয় দর্শক, এখন চলছে বিয়ের মরশুম। আপনি যদি সোনার গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করে থাকেন, বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য, আপনার কাছে যদি সময় থাকে আপনি আরও 2 সপ্তাহ অপেক্ষা করে থাকতে পারেন। তার কারণ জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, আগামী 2 সপ্তাহের মধ্যে ফের মিটিং বসবে। তখন যদি মার্কিন ডলার 25% বিএসপি থেকে বৃদ্ধি পায়, তখন সোনার দামে ভারী পতন দেখা যেতে পারে। তখন আপনার কাছে সুযোগ থাকবে সোনার গহনা তৈরি করার। তো আসুন এবার প্রিয় দর্শক দেখে নেব এক নজরেই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কত পড়ছে আজকের বাজার রেটে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 9,265 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 92,650 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 9,26,500 টাকা। প্রিয় দর্শক, 22 ক্যারেট হলমার্ক সোনার দামও গতকালকের তুলনায় 1,500 টাকা দাম উপরে উঠেছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে 10,000 টাকা থেকে উপরে উঠেছিল, তার তুলনায় আজ অনেকটাই নিচে রয়েছে 22 ক্যারেটের দাম। আসুন এবার সবার শেষে দেখে নেব 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত পড়ছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মিশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 10,108 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,01,080 টাকা এবং 100 গ্রাম 24 ক্যারেটের দাম পড়ছে 10,10,800 টাকা। গতকালকের তুলনায় 18 ক্যারেট এবং 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে 24 ক্যারেটের দাম সামান্য বৃদ্ধি পেয়েছে 1,700 টাকা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে 11,000 টাকা থেকে উপরে উঠেছিল, তার তুলনায় আজ সস্তা হলো 24 ক্যারেটের দাম। তো আসুন এবার সবার শেষে দেখে নিই এক ভরি সোনার বাজার দর কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 1,07,961 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি যে এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।